चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना, ठीक है।
যেখানেই থাকো তুমি খুজে নেব তোমাকে, এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে। দূরে
Once more, once more, once more.
দূরে গেলে কোনোদিনও প্রেম জানি কমে না, জীবনের এই পথে ভালোবাসা থামে না।
Presenting by G M Editz Gopal. Subscribe now. Subscribe now.
Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমাদের জন্য আবার একটা স্ট্যাটাস ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা স্ক্রিনের সামনে দেখলে। স্ট্যাটাস যদি বানাতে চাও পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন এসে তো চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। তারপর দেখতে পাচ্ছ লিরিক্স দেওয়াই আছে, লিরিক্সটা দেওয়াই থাকবে। ওভারলিটা তোমরা ডাউনলোড করে নেবে টেলিগ্রাম চ্যানেল থেকে। সাউন্ড ইফেক্ট দেওয়া আছে, তো সাউন্ড ইফেক্টগুলো পেয়ে যাবে। এখান থেকে ছবি অ্যাড করে নেবে। ছবি অ্যাড করে নিয়ে তোমরা দেখতে পাচ্ছ লেয়ারগুলো অ্যাড করা আছে, সবই অ্যাড করা আছে, এফেক্ট সহ দেওয়া আছে, এগুলো তোমরা সবই পেয়ে যাবে এক্সএমএল ফাইলের মাধ্যমে। তো টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখানে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর এই লাইন ইম্পোর্ট করে নেবে। কীভাবে ইম্পোর্ট করতে হবে সেটা তোমাদের পরের ভিডিওতে নেক্সট স্টেপে বলে দেবো আমি। আর আশা করি তোমরা সবাই জানো কীভাবে ডাউনলোড করে এলাইট মোশনে ইম্পোর্ট করতে হয়। যারা জানো না তারা টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাও, তাদেরকে সেই টিউটোরিয়াল ভিডিওটা আপলোড করা আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। Tata, bye bye.